সুস্থ থাকাটা যে আল্লাহতালার কত বড় নেয়ামত তা অসুস্থ না হলে বোঝা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে হঠাৎ করে আমার দুই বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে। মানে সারাদিন ভালো ছিল, খেলাধুলা করলো, খাওয়া দাওয়া করলো, সন্ধ্যার পর থেকে দোনোজনের এমনভাবে জ্বর এসেছে কি বলবো। তো মাথায় পানি দিয়ে শরীর পুছিয়ে ওদেরকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। এর মধ্যে তার বাবা চলে এসেছে জ্বরের কথা শুনে, তো এসে ভিটামিন সি নিয়ে এসেছে। বলে প্রচুর পরিমাণে ভিটামিন সি খেতে হবে। মালটাগুলো খুবই টাটকা ছিল, মনে হয় এখনই কেউ গাছ থেকে পেরে নিয়ে এসেছে পাতাসহ। তো দেখতে খুবই ভালো লাগতেছিল। তো বাচ্চাদের উঠিয়ে কিছুটা খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। তো সেদিন চলে গেল। তারপরের দিন দুপুরবেলা আম্মু খাবার পাঠিয়েছে, কারণ যেহেতু দুই বাচ্চা অসুস্থ আমি কিভাবে রান্না করব, ওদের টেক কেয়ার করবো না রান্না করবো, এই জন্য মারা বুঝে এরকমই হয়, মেয়েদের কোনো বিপদ আসলে ঝাঁপিয়ে পড়ে। তো যাই হোক, এখানে পাঠিয়েছে আইড় মাছ দিয়ে, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, আর পাঠিয়েছে কচু বাটা। তো কচু বাটাটা আমার জন্য পাঠিয়েছে, এটা সম্পূর্ণ বোম্বাই মরিচ দিয়ে বেটেছে, খুবই মজা হয় এটা। আর আমার ননাস এসেছিলো, ননাসে নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া নিয়ে এসেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম খুব ভালোভাবেই। সন্ধ্যার পরে বাচ্চাদের জ্বর চলে গিয়েছে, জ্বর আর আসেনি। তো আলহামদুলিল্লাহ দুজনই সুস্থ হয়ে গিয়েছে। রাত্রে থেকে শুরু হয়েছে আমার জ্বর, কেন জানি না আমার হঠাৎ করে জ্বর চলে আসলো। কোনো সিমটম ছিল না, কিচ্ছু ছিল না, কোনো খারাপ লাগা ছিল না, কিন্তু কোথা থেকে হুড়মুড়িয়ে জ্বর এসে পড়েছে। তো আমি বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। তারপরের দিন আমার আব্বু ডাব পাঠিয়েছে, তো সে ডাব খাচ্ছিলাম। আমার বড় ছেলে আমাকে টেবিলে বসিয়ে কেটে দিচ্ছিল। তো যত কিছুই হোক না কেন আমাদের মায়েদের যত অসুস্থ থাকি না কেন বাচ্চাদের তো টেক কেয়ার করতেই হবে। তো ছোটো ছেলেরও জ্বর ঠান্ডা ছিল, ওকে আমি বারবার ই করে খাওয়াচ্ছিলাম যে খাও তুমি, এটা ভালো হয়ে যাবে। তো রাত্রে হাজব্যান্ড আসার সময় আমার সবচেয়ে ফেভারিট কেএফসির চিকেন নিয়ে এসেছিলো, যে এটা খাও তুমি ভালো হয়ে যাবে। তো আসলে জ্বর হলে তো কোনো কিছুরই খাওয়ার মুড বা রুচি থাকে না, যতই ফেভারিট জিনিস হোক না কেন। তো যাই হোক, বসে বসে দেখলাম। আর আমার হাজব্যান্ড আমার জ্বর আসার পরে প্রচুর সাপোর্ট করেছে আমাকে। সকালে নাস্তা খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে দোকানে গিয়েছে, দুপুরে তাড়াতাড়ি চলে এসেছে যে আমি কি খাচ্ছি, আম্মু খাবার পাঠিয়েছে সেগুলিকে সে এসে আমাকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়েছে। রাত্রে তাড়াতাড়ি চলে এসেছে যাতে আমার ওষুধটা মিস না হয় বা লেট না হয়, এই কারণে। তো হাজব্যান্ডের এত সাপোর্ট পেয়ে তো আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম। আর আমরা মেয়েরা বা ঘরের নারীরা চাই কি হাজব্যান্ডের একটু ভালোবাসা, একটু সাপোর্ট, অসুস্থ হলে এটাই তো। তো পরের দিনও আম্মু খাবার পাঠিয়ে দিয়েছে, লাউ চিংড়ি ছিল আর ছিল গরুর গোস। ওদিন শুক্রবার ছিল।
তো বিকেলবেলা আমার জন্য চটপটি পাঠিয়েছে, বেশি করে ঝাল টক দিয়ে। এই দেখেন এতটুকু চটপটি, এর মধ্যে কত পরিমাণে মরিচ ছিল। আমি বলেছিলাম বেশি করে ঝাল দিয়ে দিতে। আর আমার ছোট ছেলে দেখেন মুখ ভরা খা, তারপর খেতে পারছিল না, কিন্তু চেষ্টা করতেছিল। ওর চটপটি খুবই পছন্দ, তো ওকে ঝাল ছাড়াটা দিলাম। তারপরে যে এখন আমি এক্সট্রা ঝালটা মিক্স করে খাবো। তারপর আসলে ভালো লাগতেছিল না। এখনকার জ্বরগুলি জানি কীরকম, মানে মুখের রুচি তো সম্পূর্ণ নষ্ট করেই, আর প্রচুর জ্বর আসে, মনে হয় অনেক উইক করে ফেলে শরীরটাকে নিমিষেই। তারপরের দিনও আম্মু বাসায় খাবার এসেছে, কারণ আমার জ্বর ভালো হচ্ছিল না, চার দিন হয়ে গেছে। এর মধ্যে ডাক্তার দেখানো হয়েছে, অ্যান্টিবায়োটিক চলতেছে, মানে শরীর মনে হয় আরও দুর্বল হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো আজকে এসেছিলো আমার ফেভারিট চিংড়ি মাছ ভুনা আর ডাল আর করলা ভাজি। তো আমি বসে বসে ছোটো ছেলেকে খাওয়াচ্ছিলাম, কারণ ও আমার হাতে ছাড়া অন্য কারো হাতে খায় না। আগেই বলেছি মারা যতই অসুস্থ থাকুক না কেন বাচ্চাদের টেক কেয়ার আগে করতে হয়। তো অনেকদিন পর নিজের হাতে চা বানিয়ে খেলাম পাঁচ দিনের দিন, কারণ ওদিন একটু জ্বর কমেছে। আমরা যারা নিজের হাতে রান্না করে খেতে পছন্দ করি তারা যত কেউই রান্না করে দেখ না কেন নিজের হাতে রান্না করে খেতে পারলে বেশি ভালো লাগে আমার মনে হয়। তো বড় ছেলে এতদিন চা বানিয়ে দিয়েছে, কিন্তু চা মনের মতো হয়নি, তো আজকে নিজেই বানিয়ে খেলাম। তো আমার জন্য আমার হাজব্যান্ড ড্রাগন ফল এনেছে, বলতেছে এটা খেলে তুমি সুস্থ হয়ে যাবে, ফল খেলে নাকি সুস্থ হয়ে যায়। তো যাই হোক, আজকে রাত্রে খাচ্ছিলাম হলো চিতই পিঠা আর গরুর গোশ। সেদিনে গরুর গোশ ছিল, তো সেটা দিয়ে চিতই পিঠা দিয়ে খাচ্ছিলাম। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।